কেমন আছো সবাই? আশা করতেছি অনেক অনেক ভালো আছো। আমাদের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আবারও পুরনো একটু ভিডিও মানে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ছিল দুর্গাপূজার সময়, তখন এটা নবমীর দিন ভিডিওটা ছিল। তো নবমী পূজার দিন আমি, ওর বাবা আর আমার ছেলে, আমরা তিনজন বেরিয়েছিলাম ঘুরতে। প্রথমে আমরা এই যে রিক্সায় উঠেছি, তো ওর বাবা আসতেছে, আমি আর বাবু আগে উঠে গিয়েছিলাম। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, আর এই যে পরে রিক্সা চালাচ্ছে, তো আমি একটু ভিডিও করলাম রাস্তায়। বন্ধুরা, আমরা যারা ব্লগ করি, যেখানেই যাই, যাই কিছু করি না কেন, একটু একটু ভিডিও করে থাকি, কারণ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিও করাটা আসলে বড় বিষয় না, ভয়েস দেওয়াটা বড় বিষয়। তো দেখো, এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, ঢাকা শহরের রাস্তা পুরো ডুবে গেছে, কি পরিমাণে মানে জল হয়েছে, অনেক বৃষ্টি হয়েছিল। তো মানে এত পরিমাণে জল, তো আমি অনেক কষ্টে ভিডিও করেছি, মোবাইলটা যেন না পড়ে যায়। তো এই যে আমরা ঢাকেশ্বরী মন্দিরে চলে এসেছি। ঢাকেশ্বরী মন্দিরেই আমরা প্রথমে গিয়েছিলাম। এই যে ওর বাবা আর আমার আমার ছেলে, তাদেরকে হচ্ছে তিলক পরিয়ে দিচ্ছিল। তো বন্ধুরা, আসলে পুজো পুজো আমেজ, সে যে কি মজা। আর এত কষ্ট করে এত ভিডিওগুলো করেছি শুধুমাত্র ভয়েস দেওয়ার জন্য, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো এই জন্য আমি এই যে লেট আপলোড করতেছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আসলে ভিডিও এত কষ্ট করে করার পরে আর ইচ্ছে করে না কাটছিট করতে, তাও অনেক কাটছিট করেছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। তো এই যে ঢাকেশ্বরী মন্দিরে একদিকে পুরুষদের সিরিয়াল আর একদিকে হচ্ছে মহিলাদের সিরিয়াল। তো আমি তো মহিলাদের লাইনে দাঁড়িয়ে আছি, আর ওর বাবা আর আমার ছেলে ওরা পাশাপাশি লাইনেই ছিল, তাই আমি একটু ভিডিও করে ওই যে নিতে পারলাম। দেখো, তো অনেক মানুষ হয়েছিল, কারণ দশমীর দিন তো সিঁদুর খেলা, ওই দিন মানুষ বেশি একটা ঘুরতে বের হয় না, অষ্টমীর দিন নবমীর দিনই বেশি বের হয়। তো আমরা তো অষ্টমীর দিন বের হয়েছিলাম।
খুব ভালো লাগতেছিল আসলে। এই যে পুজো আসলে ঠাকুর দেখা, এটা সেটা ঘুরে ঘুরে অন্যরকম একটা অনুভূতি বন্ধুরা। তো ছোটোবেলা বেশি মানে ভালো লাগতো, অনেক বেশি ভালো লাগতো। তখন ছোট ছিলাম, কিছুই বুঝতাম না, খুব আনন্দ করতাম। তো এখন বড় হয়েছি, বিয়ে হয়েছে, ছেলের মা হয়েছি, এখনকার বিষয়টা একটু হলেও মানে চেঞ্জ। তারপরও পুজো আসলে না মনটা কেন জানি খুব আনন্দে ভরে ওঠে। সত্যি পুজো পুজো গন্ধ লেগে গেলে না মনে এমনিতেই আনন্দ আসে, কারণ বছরে একটা বার আমাদের এই দুর্গা পূজা, বড় পূজা, তো এই পূজায় খুব ভালো লাগে। তো এই পাঁচটা দিন যে কিভাবে কেটে যায় সেটা নিজেরাও জানি না, খুব আনন্দে কেটে যায়। মানে এই মনে হয় যে পুজো শুরু হলো, দুই দিন পরে শেষ হয়ে গেল, বিষয়টা এমন ছিল। তো এবছর পাঁচ দিন পাঁচ দিনই পুজো ছিল, আর আমরা পাঁচ দিনেই পেরিয়েছি। ওর বাবা ছেলে এবছরের সব কিছু মনে থাকবে। এর আগেও সে পুজো দেখেছে, কিন্তু এত কিছু তার মনে ছিল না। কিন্তু এই দেখো ঢাকেশ্বরী মন্দিরের যে প্রতিমা, যে মা, তো এবছর ছেলের খুব ভালো ভালো মনে থাকবে, কারণ সে আমাদের সাথে ছিল এবং সে গিয়েছে সে মানে ওষুধ দেখতে, এরকম ব্যাপারটা ছিল। সে বলছিল বারবার এখানের ওষুধ সেখানের ওষুধ, এগুলো বলেছিল সে। তো এখানে হয়েছে প্রসাদের জন্য সিরিয়াল দিয়েছিল। তো আমরা আবার এখানে কালী মায়ের একটু মন্দির আছে, এখানে একটু যাব, তারপরে প্রসাদের জন্য সিরিয়াল দেব। তো এখানে আবার জুতা রেখে যেতে হয় বন্ধুরা, এখানে জুতা রাখার জায়গা আছে। এই যে পুরোটা রাস্তা জুড়ে এই মানে ছেলে ও বাবার কোলে, একটু হাঁটবে না, তার খুব বদভ্যাস, সে মোটেই হাঁটতে চায় না, শুধু কোলে কোলে থাকতে চায়। খুব কোলে থাকে সে, জানো, সে খুব আরামপ্রিয় মানুষ, সে কোলে থাকতে খুব পছন্দ করে। পুরোটা রাস্তা জুড়ে ওর বাবাকে অনেক বিরক্ত করেছে সে। এখানে হচ্ছে আগরবাতি মোমবাতি জ্বালায়, আর এই সাইডটাতে খোলা জায়গায় আমরা জুতো রেখেছি। আর এই যে আমরা এই কালে এখানে কালী মায়ের মন্দিরটা ঢুকতেছিলাম বন্ধুরা। তো আমি আসলে চেষ্টা করেছি সব কিছুই একটু একটু করে ভিডিও করার, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে ঘন্টা বাজিয়ে আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। তো এখানে পুরুষদের সিরিয়াল আলাদা, মহিলাদের সিরিয়াল আলাদা। তো অপর পাশ দিয়ে ওর বাবা আর ছেলে গিয়েছে, আর এই পাশ দিয়ে আমি একাই গিয়েছিলাম।
কত মানুষ, অনেক মানুষ হয়েছে, খুব ভালো লেগেছিল। এই যে দেখো বন্ধুরা, তো আসলে একবারে সামনে থেকে তো ভিডিও করা বা ছবি তোলা যায় না, একটু দূর থেকেই তুলতে হয়, যেহেতু অনেক মানুষ ছিল। তাও চেষ্টা করেছি। দেখো এই হচ্ছে কালী মা। মা মা যেন সবার মঙ্গল করে, মায়ের কাছে সেই কামনা প্রার্থনাই করেছি। খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই পাশে আবার হচ্ছে সত্যি খুব ভালো লাগলো মন্দিরে এসে। আর মন্দির এমন একটি পবিত্র মানে জায়গা, যেখানে গেলে মন প্রাণ এমনিতেই শীতল হয়ে যায়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর মন্দিরের প্রসাদ অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এই যে আমি বের হয়ে যাচ্ছি, কারণ আমি এখানে গিয়েছি একা, বের হচ্ছি একা। মহিলাদের আর পুরুষদের সিরিয়াল যেহেতু আলাদা ছিল, তা আমি বের হওয়ার সময় আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো অনেকেই ভিডিও করতেছিল, আসলে এখন সবাই একটু একটু টুকিটাকি ভিডিও করে থাকে। এরপরে এখান থেকে বের হয়ে আমরা প্রসাদের জন্য সিরিয়াল দিয়েছিলাম। তো প্রসাদ শেষ হয়ে গিয়েছিল, প্রসাদ আর মানে পাইনি। তো আমরা এখন বের হয়ে যাব, মানে একটু ঘুরেছিলাম, বের হয়ে যাব। তো এই যে এখানে এই যে এসপি এসপি এই যে মানে ট্যাঙের এটা, তো আমরা যেহেতু একটু ঘোরাঘুরি করেছি, টাইমটা ছিল দুপুরবেলাতে, তো আমরা এমন সময় বের হয়েছি, মানে হ্যাঁ হালকা পাতলা কিছু খেয়ে বের হয়েছি, কিন্তু আমাদের সবারই অনেক খিদা লেগেছিল। তো এই যে শরবতটা এখানে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমরা তিনজনেই তিনটা নিয়েছিলাম, খুব টেস্ট লাগছিল, কারণ যেহেতু খালি পেট ছিল। এই যে আমার ছেলে এটা খাবে, খুব ভালোই লেগেছিল। আর আমি আগেই খেয়ে নিয়েছি, ও বাপ ছেলে তারা খাচ্ছিল।
তো খুব খুব মজা হয়েছিল বন্ধুরা। এখন আমরা বের হয়ে হচ্ছে চলে এসেছিলাম রমনা কালী মন্দিরে। তো এইখানে আসার পথে রাস্তায় অনেক পরিমাণ জল ছিল, সেই রিক্সায় মানে অনেক ভোগান্তি আমাদের পোহাইতে হয়েছে, কারণ ঢাকা শহরে একটু বৃষ্টি হলেই অনেক জল জমে যায়। আর রিক্সাওয়ালাদেরও আসলে অতটা দোষ নেই, তারাও দ্বিগুণ ভাড়া চায়। তো যাই হোক, সেগুলো আমি আর ভিডিও করিনি, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আর আমি একবার জলের ভিডিও করেছি, আর করিনি। এই তো চলে আসলাম রমনা কালী মন্দিরে। এখানে এই যে হর হর মহাদেব বাবার মূর্তিটা এই যে পুকুরের মধ্যে দিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এখানে সবাই ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। তো আমি আবার যাব কেন বলো, কারণ আমিও তো ভিডিও করি, এই জন্য আমিও ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তখন হচ্ছে আমরা যখন রমনা কালী মন্দিরে গিয়েছি, একটু বিকেল বিকেল হয়ে গেছে। তো আমার ছেলে ভীষণ এনজয় করেছে, কিন্তু সেটা ওর বাবার কোলে বসে, কারণ সে তো একটু হাঁটতে চায় না। এই যে বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা তুমি সবাই অনেক ভালো করো, মঙ্গল করো। এই তো কালী মা, রমনা কালী মন্দিরের এই যে কালী মা, জয় মা, জয় মা। তুমি সবাইকে রক্ষা করো মা, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আসলে মন্দিরে গেলে না এই কথাগুলোই বারবার মন থেকে আসে। আমরা পৃথিবীতে আসলে এক একজনের সমস্যা এক এক রকম, কেউ ভালো নেই, যার যার অবস্থান থেকে শেষে হ্যাঁ, তারপরও আমাদের ভালো থাকার অভিনয় করতে হয়, প্রতিনিয়ত ভালো থেকে যেতে হয়। যদিও অনেক শূন্যতা, অনেক ক্ষত বিক্ষত থাকে ভেতরে, তারপরেও আমাদেরকে ভালো থাকতেই হয়। তো এখানে আমরা কিছুটা সময় কাটিয়েছি, কারণ এখানে ওর বাবা ওকে নিয়ে একটু ঘুরেছিল, আমিও বসেছিলাম। তারপরে আমরা হচ্ছে আসবো মতিঝিল। তো ওর বাবা বলল যে চলো, আমি যেহেতু কখনো মেট্রো রেলে উঠিনি, তো মেট্রো রেলে সে মতিঝিল নিয়ে আসবে। তো আমার জন্য সে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিয়েছে, আর ওর বাবার আগে থাকতেই টিকিট মানে করা আছে। তো এই যে এখনই মেট্রো রেলটা চলে আসবে বন্ধুরা, দেখো আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি এই ফার্স্ট টাইম ট্রেনে উঠবো, আমি আগে কখনো উঠিনি। তো সেখানে আমার কাছে ভীষণ ভালো লাগবে, মানে মনে মনে আমি ভীষণ এক্সাইটেড যে আমি কখন উঠবো। তো এই যে ট্রেন চলে আসলো অলরেডি।
তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে মানে এই ট্রেনের ব্যাপারটা, কারণ যেহেতু আমি আগে কখনো উঠিনি, এই ফার্স্ট টাইম আমি ট্রেনে উঠলাম বন্ধুরা। আমি কোনো সময় এখন পর্যন্ত আমি কখনোই ট্রেনে উঠিনি, এই ফার্স্ট টাইম আমি ট্রেনে উঠেছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমরা চলে আসলাম রামকৃষ্ণ মিশনে। তো মতিঝিল আমরা মেট্রো রেলে নেমে তারপরে এই যে হেঁটে হেঁটে চলে আসলাম। তো এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তো সমস্যা নেই, কারণ যেহেতু আমরা দিনের বেলায় দূরে ঘুরে এসেছি আর রামকৃষ্ণ মিশন আমাদের বাসার কাছ থেকে বেশি দূরে না, তো এই জন্য রাত হয়েছে কোনোই ব্যাপার না। তো আমরা এখন এখানে ভিতরে ঢুকতেছিলাম। আর এই যে আমার ছেলে, সে তো সেই তার বাবার কোলে যে উঠেছে, সে তো উঠেছেই, তার আর নামার কোনো খবর নেই, ইচ্ছেও নেই তার। তো আসলে সব জায়গায় অনেক সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো, সে কি যে আনন্দ। পুজো পুজো পুজো, মানে পুজো মানেই খুব আনন্দ। তো এই যে রামকৃষ্ণ মিশনের যে মন্দির তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো বন্ধুরা, জয় মা, জয় মা, জয় মা, সকলের মঙ্গল করো মা। তো তারপরে আমরা এই যে মানে প্রতিমা দেখে বেরিয়ে যাচ্ছি, তো আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো বেরিয়ে যাওয়ার আগে আমরা আরেকটু মানে যেহেতু আমরা অনেক জায়গায় ঘুরে এসেছি, এখন এখানে একটু মানে বসবো বা রেস্ট নেব, বিষয়টা এরকম, কিছুটা সময় কাটাবো। তো আমার ছেলে আর ওর বাবার কোল থেকে এই নামলো আর কি, সে কোলে থেকে নাকি ক্লান্ত হয়ে গেছে, ওর বাবার কোল থেকে নেমে এখানে যেয়ে সে এক পর্যায়ে শুয়েই পড়েছে। দেখো বন্ধুরা, সে কি মানে তার কাহিনী দেখো, সে গড়াগড়ি খাচ্ছে ফ্লোরে, তাকে উঠানোই যাচ্ছিল না। বলে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি অনেক ঘুরেছি, কিন্তু তোমরা তো দেখেছো ভিডিওতে পুরোটাই সে তার বাবার কোলে ছিল। তো সেও খুব মজা করেছে, এই বছরের পূজাটা তার অনেক মনে থাকবে।
দেখো বন্ধুরা, এই বছরের পূজাটা তার ভীষণ ভালো মনে থাকবে। আর সে কি দুষ্টু করতেছিল, সারা রাস্তায় বাবার কোলে এসে সে ক্লান্ত হয়ে গেছে। এই হলো তার মুখের বুলি, আমার ভীষণ ক্লান্ত লাগছে মা, এই কথা বলেছে সে। তো যাই হোক বন্ধুরা, সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।